আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি মসুরের ডাল দিয়ে ঢেঁড়স পাতুরি করে দেখাবো। এইভাবে যদি মসুরের ডাল দিয়ে ঢেঁড়স পাতুরি করেন তাহলে দেখবেন গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই মসুরের ডাল দিয়ে ঢেঁড়স পাতুরির পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে আমি একটা হাঁড়ি নিয়েছি আর এখানে নিয়েছি হাফ কাপ মসুরের ডাল। আমি মসুরের ডাল একটা বাটির মধ্যে ঢেলে নেব, তারপর 3-4 বার পানিটা চেঞ্জ করে ধুয়ে নেব। আমি 3-4 বার পানিটা চেঞ্জ করে ডালগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি এই হাঁড়ির মধ্যে মসুরের ডালগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, 7-8টার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। এখানে কাঁচামরিচের পরিমাণটা বেশি দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। 3 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আমি সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আমি মশলা মসুরের ডালের সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। যখনই ভালো করে মসুরের ডালের সাথে মশলা মেখে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে ঢেঁড়স। আমি এখানে ঢেঁড়সগুলো প্রথমে ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। আর কিভাবে কেটে নিয়েছি তা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ঢেঁড়সের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এখন আমি ঢেঁড়সগুলো খুব ভালো করে ডালের সাথে মিক্সড করে নেব। ঢেঁড়স ডালের সাথে খুব ভালো করে মিক্সড করে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এখানে কিন্তু পানির পরিমাণটা কম দিতে হবে, বেশি দেওয়া যাবে না। 1 কাপ পানিতেই ঢেঁড়স রান্না হয়ে যাবে, কারণ ঢেঁড়স সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচটা মাঝারিতে রেখে আমি জাল করে নেব। এর মাঝে আর নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। আমি প্রায় 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি একটু হালকাভাবে নেড়ে দেব। এই ঢেঁড়সগুলো বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে, তাই একটু হালকার উপরে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে জাল করে নিতে হবে। এখন আর কিছুই দিতে হবে না, শুধু জাল করে নিতে হবে পানিটা কমে আসা পর্যন্ত। এর মাঝে আর নাড়াচাড়া করারও কোনো প্রয়োজন নেই। আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি।
মসুরের ডাল দিয়ে ঢেঁড়স পাতুরিটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আপনারা ইচ্ছে করলে ধনিয়া পাতা কুচি দিয়ে নিতে পারেন, তবে আমি ধনিয়া পাতা কুচি দিচ্ছি না। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, ডালগুলো দেখা যাচ্ছে আস্ত, আবার ঢেঁড়সগুলো ভেঙে যায়নি, কারণ আমি কিন্তু শুধু একবারই নেড়ে দিয়েছি। বেশি নাড়াচাড়া করলে কিন্তু ডালগুলো গলে যাবে আর ঢেঁড়সগুলো ভেঙে যাবে, তাই বেশি নাড়াচাড়া করা যাবে না, একবার নেড়ে দিলেই হবে। ডাল দিয়ে ঢেঁড়স পাতুরি কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল মসুরের ডাল দিয়ে ঢেঁড়স পাতুরি। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। এইভাবে করে ঢেঁড়স পাতুরি করলে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।